Welcome friends, বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে মিডিয়ায় উঠে এসেছে। ভিডিওটি শেয়ার করব, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা আছে, কোভিডকালে বকেয়া 3 কিস্তি ডিএ দেবে না কেন্দ্র। সরকারি ঘোষণাটুকুই শুধু বাকি ছিল, এবার সেটাও হয়ে গেল। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পত্রপাঠ জানিয়ে দিল, 49 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এবং 60 লক্ষের কাছাকাছি পেনশন প্রাপক কোভিডকালে বকেয়া 3 কিস্তি ডিএ ও ডিআর পাবে না। লাল ফিতের ভাষায় ফ্রিজ করে দেওয়া হলো এই মহার্ঘ ভাতা। লকডাউনের কারণে রাজস্ব আদায় মুখ থুবড়ে পড়ার কারণেই বকেয়া থেকে গিয়েছিল ওই 3 কিস্তির ডিএ। বলা হয়েছিল পরবর্তীকালে আর্থিক পরিস্থিতির উন্নতি হলে তা দেওয়ার চেষ্টা করা হবে। করোনা পর্ব মিটে গিয়েছে প্রায় 4 বছর। মোদী সরকারের দাবি মতন ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতি। সংসদে দাঁড়িয়ে রেকর্ড রাজস্ব আদায়ের কৃতিত্ব নিতেও পিছুপা হননি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু কর্মীদের কোভিডকালে বকেয়া ডিএ আদৌ কি পাওয়ার কোনো আশা আছে? সম্প্রতি লোকসভার প্রশ্ন উত্তর পর্বে কেন্দ্রের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই বকেয়া মেটানোর আর কোনো প্রশ্ন নেই। গত 3রা ফেব্রুয়ারি সমাজবাদী পার্টির উত্তরপ্রদেশের সাংসদ আনন্দ বাদোরিয়ার প্রশ্নের উত্তর দেন অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী। তিনি জানান কোন কোন কিস্তির ডিএ ফ্রিজ করা হয়েছিল। সেখানেই 2020 সালের 1 জানুয়ারি ও 7ই জুলাইয়ের পাশাপাশি 2021 সালের 1 জানুয়ারি ডিএ ফ্রিজ করার কথা জানানো হয়। এই তথ্য তুলে ধরার পাশাপাশি তিনি সাফ জানিয়ে দেন এই বকেয়া মেটানো হবে না। ফলে তারা এই খাতে কত টাকা বা কত শতাংশ ডিএ পাবেন সেই সংক্রান্ত কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই পড়ে না। কারণ হিসাবে কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীর যুক্তি চোখ কপালে তোলার জন্য যথেষ্ট। তার উত্তর, 2020 সালে করোনার কারণে আর্থিক ক্ষতি এবং জনকল্যাণমূলক প্রকল্প খাতে ব্যয়ের জের বহিত হয়েছে 2020-21 অর্থবর্ষের পরেও। ফলে এরিয়ার হিসাবে বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়। এখানেই প্রশ্ন তুলেছে আর্থিক বিশেষজ্ঞরা। তাদের মতে কেন্দ্রের এই যুক্তি যথেষ্টই দুর্বল। কেন্দ্র চাইলে কর্মীদের এই বকেয়া সহজেই মিটিয়ে দিতে পারত। গত 3 বছরে একাধিকবার দেশের আর্থিক পরিস্থিতি বিশ্বের উন্নত দেশগুলির সঙ্গে তুলনা করে মানুষের আস্থা অর্জন করতে চেয়েছেন মোদী সরকার। তাহলে কি শুধু 30,000 কোটি টাকার জন্য বঞ্চিত হলেন কেন্দ্রীয় কর্মী ও পেনশন প্রাপকরা? এই প্রশ্ন তুলেছে প্রশাসনিক এবং রাজনৈতিক মহল। এর জেরে কেন্দ্রের গঠিত অষ্টম পে কমিশনের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এ বিষয়ে রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়ার বক্তব্য, কেন্দ্র এতদিন বিরোধী রাজ্যগুলির টাকা আটকে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর বারবার আঘাত করে গিয়েছে। এবার তাদের নিজেদের কর্মীর জন্য ন্যায্য প্রাপ্য না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নয়া নজির সৃষ্টি করলেন মোদীবাবু। কোটি কোটি টাকা কেন্দ্র আটকে রেখে দেওয়া সত্ত্বেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কর্মীদের ডিএ বাড়িয়েছেন। ফলে কেন্দ্রের এই সিদ্ধান্তের পরে কর্মচারীদের ডিএ নিয়ে গেরুয়া শিবিরে অন্তত কিছু না বলাই ভালো। সুতরাং দেখলেন যে সম্প্রতি সংসদে প্রশ্ন উত্তর পর্বে কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে, কোনোভাবেই ওই 3 কিস্তি বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়। ফলে এই আশা কিন্তু যেটা ছিল যে সেই বকেয়া হয়তো একসময় পাওয়া যাবে, কিন্তু সেই আশাটাও আর রইল না। সাফ জানিয়ে দিল সরকার, কোনো রকম সেই বকেয়া 3 কিস্তি ডিএ দেওয়া হবে না। এবং এই বিষয়ে রাজ্যের মন্ত্রীও কী বলেছেন দেখে নিলেন। ধন্যবাদ।